পড়ে যাবে আমার সোনা, দেখো স্লিপ চড়বে।
ওটাই বলছি আমি উঠছি এরকম, চলো এখানে উঠে ওই তো নামতে হয় তো।
এই যে
হ্যাঁ এইখানতে উঠে আর উপরে নেমে যাবো। জুতো রেখে এসছি তো
ও এখানে দাঁড়া, একটা ফটো তুলি। জুতো ওই সাইডে।
আমি, আমারও জুতো নেই দেখো সবাই। আবার এখানে এসো, কই তাড়াতাড়ি এখানে এসো, এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও দেখি ফটো তুলি।
এই চলো, এ ওখানে বসে একটা ফটো তুলো।
হ্যাঁ
এখানে এসো,
চলো হয়ে যাবে বলো।
এখানে বসবো।
আবার দেখো কার্টুন, কার্টুন জাম্বুবান, ওটা কি? ওই ধারে ফটো তুলো আমার দেখো।
এ বাবু বসবি ওর মাঝখানে?
ও মধ্যখানে বয়, মাঝখানে বয়। হ্যাঁ কাটবো না, মাঝখানে বয় যা। না না আমি বসি চলো।
হুম,
তুই আসিস সোজা, তুই সোজা কিন্তু কামড়া বলো সোজা।
ওর ভয় দেখিয়ে না,
হ্যাঁ তোলা।
ঠিক আছে? তুলেছি
হুম সোজা না এখান থেকে কামড়াবে কোন বলছি তা।
তুলেছি।
দেখি ওটা কেমন।
বসবো আমি একটা পরে দেখো শুনি, আমি একটা বসি, বকবে না তো?
বসুন। হুম তাড়াতাড়ি বসো। না না কেন দেখি দেখাও। দেবে শেষ নেই ঘোরার, তুমি কি ভাবছো? আসো আবার ভাইয়া কি হচ্ছে দেখো। বাবাই ভাইয়া কি করছে দেখছিস? ডাস্টবিন এখানে বুঝলি?
হুম,
ওই দেখা দেখছিস? দেখো বন্ধুরা ছেলেরা কীভাবে খেলছে বলো।
দেখো বাচ্চাদের খেলনাও আছে এর ভিতরে।
যেটা পড়বে তো না
এই যে বাচ্চারা খেলছে।
হ্যাঁ ওখানে উঠবা, উঠবা এখানে? হ্যাঁ উঠবা, হ্যাঁ উঠবা।
আর উঠতে হবে না, ও ভয় পাচ্ছে, চলো। ট্রেন আসছে না।
ওই দেখো একটা, দেখো দেখো কারণ দেখো ওটা কি বলে বলতো, কি বলে ওটা বল? দেখছিস?
আর বাবু তো এরকম কার্টুন দেখে তো।
এই ব্যাগটা আছে তো, ব্যাগটা সব আছে তো
হুম, বড়দের উঠতে দেয় ওখানে।
কোথায়?
এই যে দেখো সব বাচ্চাদের খেলনা। এই রাস্তাটা একদম অনেক ভিতরে চলে এসেছি পাহাড়ে, একদম ওই যে
তারপর ওই যে আপনাদের ফটো উঠবে, একটা ফটো উঠতে হয়েছে। হ্যাঁ, এদিকে তো খুব খতরনাক হয়েছে, সব সিকিউরিটি গার্ড দেওয়া আছে, পুলিশ দেওয়া আছে, পুলিশ না সিকিউরিটি।
পাহাড়ের ভিতরে একদম না।
আসো আসো, এখানে ফটো তোলো একটা, সবাই তুলছে, তুমি পড়ে যাবে কিন্তু।
তো দেখো কত ভিতরে,
পুকুরে আবাচ্ছে আবার যা।
এ লাল শাপলা দেখলাম, ওই যে দেখো।
হ্যাঁ, সব জায়গা দেখা যায় গ্রামে নাকি?
না না এইখানে দেখা যায় না, এখানে তো দেখলাম, এখানে দেখেছো তুমি?
হুম, এখানে সব জল থাকলে সব দেখা যায়।
আর ভিতরের দিকে যাবো না, বেশি ভিতরে গেলে ভয় পাচ্ছি।
এই পা ঝেউটে থাকলে ভালো লাগে।
এই এখানে দাঁড়াবো, একটা ফটো উঠবো।
ಈ ಈ ಹುಡುಗ ಅದು ಪೂರ್ತಿ ವ್ಯತಿರಿಕ್ತ ಅಂತ ಯೋಚನೆ ಬೇಡ, ಆ ಥರ.
এখানে দাঁড়াবো, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে ওই পাহাড়ে ফটো তুলবো।
ಒಂದು
দাঁড়াও, ওখানে যাও। এই সাইড এটাও তুলি, ওটাও তুলবো, দাঁড়াও।
এইগুলো তো না, এইটা তো না, এইটা এদিকে আসো, এখানে আসো।
ಪಾಪ ಇನ್ನೇನು ನೋಡ್ತಾನ.
এইটা উঠবে তো, এইটা তুলবো তো।
ಎಷ್ಟು ಸಾವಿರ ಇದೆ ನೋಡು.
তুমি এখানে দাঁড়াও মাথা
এই এই যে এবার চলে যাব আস্তে আস্তে অন্যদিকে।
ನಾವು ಹೇಳೋದು ನೀನು ಹೇಳೋದಕ್ಕಿಂತ ಅವನೇ ನೋಡ್ತಾನಲ್ಲ ಅಲ್ವಾ?
না ওর ভিতরে আর যাবো না। এই যে শেষ নেই এর ঘোরা, ওই যে ওই রাস্তার দিকে, মানে আজকে মানে সারাদিন ঘুরলেও শেষ হবে না, তাই না?
কার্টুন কার্টুন কার্টুন
এই এর ভিতর ঢুকতে পারে না।
কি ওরা ইয়ে করছে, ওই ফটো তুলে এসে লেগেছে তাহলে সমস্যা নেই। ওরা ডাস্টবিন বাবা ইয়া ফেলে।
এসো, এই
ಕಲ್ಲು ಅದು ಹಿಂಗಿದೆ.
দেখো, যা, আরো যাবো না। দেখ কি সুন্দর সুন্দর জিনিস সব তৈরি করে রেখেছে পাথরে। ফুল তোল
আর ফুল ফুললে আমি নেব।
মাথার থেকে। কই দেখি শোনা,
এটা ধরো।
এই যে কলা নেই যে দেবো, কলা থাকলে ওরা আসতো। এই চলে আয়, চলে আয়, চলে, এই ছুটছে, এইদিকে আসবে, এই চলে এসো। এ বে, ও তোমার হাতে ওইটা নেওয়ার জন্য আসছে, এসো না।
ওকে ওকে, ওটা ব্যাগে ঢুকে বাবা যাই না,
এই এস না, এই কামড়াবে।
ব্যাগ ঢুকে না, ব্যাগ
এই
ভিডিও কর, ভিডিও কর, থাক থাক থাক, চলো ব্যাগ নিয়ে চলো, তুমি চলো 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 যাও।
কিছু নেই।
থাক না, অসুবিধা নেই, ভগবান
সিঁদুরটাই দিল না তো, সিঁদুর সিঁদুর।
ভয় থাকলে
এই বাবা যাস না, কি আছে ওর ভিতরে? এই চলে এসো, এই চলে এসো, এসো না, এসো না।
হ্যাঁ তুমি চলে যাও। হ্যাঁ
ಇಲ್ಲಿ ನಿಂತ್ಕೋ, ಈ ಕಡೆ ನನ್ನ ಕಡೆ ಮುಖ ಮಾಡು.
কে মাথায় কে মেরেছে বুঝলে তো, রক্ত বেরোচ্ছে। হুম
ಕೋಟಿಗಳು.
না তুমি ভিডিও করো, আমি আমার হাত একটু কেটে দাও, করে দাও, করো দেখি, করো ভিডিও করি।
এ অনেকগুলো
চলে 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 চলে।
চল চল চল। এ না ওই বাদাম বিক্রি হচ্ছিলো, বাদাম আনতে হতো ওদের জন্য। হে ওই এইটা তো মানে কই সব।
না সাপ দেখো, জিনিসপত্র হাতে করে ঢুকতে নিয়ে ভুলে গেলাম আমাদের ভাগে মিষ্টি কোন দেয়নি, দেখে দিয়েছি, না হলে মিষ্টিও পাওয়া যেত না।
তুমি ব্যাগ কোথায় রাখতে? সে বাঁদরের ঠাকুরের প্রসাদটা নিয়ে নিল। এইখানে ব্যাগ রাখতে হতো।
ভুলে গেছে, একই রেখেছে।
এসো।
আসো আসো।
তুমি যাচ্ছ কেন?
সেটা মরে কানটা ঝুলে যাবে।
টাটা বাই বাই করে দাও।
সামনে গিয়ে ছবি তুলে পরে।
নাও। হুম আসো বাবান।
আর কি, আমরা যে সময় আছি একদম পারফেক্ট সময় আছি, বিশাল লোক হয় এখানে।
এবার আস্তে আস্তে লোক হচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে লোক হচ্ছে। আজকে রবিবার।
সকাল দেখো, কালকে দুয়ে ধরতে পারবো না এখানে।
এবার আমরা টাটা বাই বাই বলে চলে যাব। অনেক জায়গা ঘুরেছি, অনেক কিছু দেখেছি। ওর কিন্তু খুঁজে পাবে না। আর সোনা দেখো একা একা ঘুরছে। এ ওখান থেকে যাচ্ছিস কেন? পায়ে লাগবে। এ ওখান থেকে ঘুরে আয়, ওই দিক থেকে ঘুরে আয়,
না
পড়ে যাবে।
দশ টাকা দাও তো।